গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। সকালবেলায় ঘুম থেকে উঠে আজকে আমার মন মেজাজ একদম ভালো নেই। তোমরা কাপড় মেলা দেখেই বুঝতে পারছো আমার মুখটা কেমন ভারী ভারী হয়ে আছে। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই মনটা ভীষণ খারাপ, কারণ বাবুকে বললাম না, এর আগে ডাক্তার দেখিয়েছিলাম, ওই একই ডাক্তার এমপালের কাছে দেখিয়েছিলাম। ওই এমপালের কাছে দেখিয়েছিলাম, মানে এক সপ্তাহের ভেতরে মানে দুবার গেছি, মানে আট দিনের মধ্যে দুবার ডাক্তার দেখানো হয়ে গেছে। দেখিয়ে ওই ওষুধ খাইয়েও মানে ঠান্ডাটা একটু কমেছিল, তারপরে হচ্ছে মানে দু তিন দিন ভালো ছিল। তারপরে আজকের থেকে মানে কালকে থেকে আবার দেখছি নাক দিয়ে জল পড়ছে, আবারও কাশছে, হ্যাঁচি দিচ্ছে, আবারও মনে হচ্ছে কি গলার ভেতরে যে ঘর ঘর যে আওয়াজটা, সাই সাই করে যে আওয়াজটা হচ্ছিলো, সেই আওয়াজটা দেখছি আবারও হচ্ছে। তো খুব খারাপ লাগছে যে কি করব বুঝে উঠতে পারছিলাম না। অরিত্রীর বাবারও মনটা ভালো নেই, মুখটা খারাপ করে বসেছিল, কারণ কাজ নেই, কাজ হচ্ছে না সেরকম। তারপরে বাবুদের শরীর খারাপ, মানে ছোটো বাচ্চাটার শরীর খারাপ, ঠান্ডা লেগেছে বুঝতেই পারছো। আর বাচ্চা কাচ্চাদের শরীর খারাপ থাকলে পারে মা বাবাদের কি অবস্থা।
তো বন্ধুরা এখন যাচ্ছি অরিত্রিক স্কুলে দিতে। বাবুর ঠান্ডাটা দু তিন দিন হলো একটু কমে গেছিলো, কিন্তু আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে আবারও বাবু কাশছে, আবারও শরীর খারাপ, আর ভালো লাগছে না। কালকে ভাবছি যে ভাবছি কালকে আবারও অন্য ডাক্তারের কাছে নিয়ে যাব। কৃষ্ণনগরের মধ্যে যদি কারোর বাড়ি হয়ে থাকে, কোন ডাক্তারটা সবথেকে ভালো প্লিজ কমেন্ট করে আমাকে জানাও, আর কোথায় বসে সেটাও আমাদের জানাবে, ঠিক আছে? চল যা, আমি যাব না আর, হ্যাঁ আর যাব না।
অরিত্রীকে একটু এগিয়ে দিতে এসেছিলাম, এসে দেখছি এই বাড়িটা একটা বাড়িতে, ঠিক আছে, বাড়ির পেছনে প্রচুর বিলেতে ধনেপাতা হয়ে রয়েছে। তাই ভাবলাম যে কয়েকটা ছিঁড়ে নিই। যেদিনকে খুব প্রয়োজন পড়ে বিলেতে ধনেপাতার, সেদিন কিন্তু পাওয়াই যায় না, সেদিনকে আমি পাইও না। আর সিচুয়েশানটা এমন থাকে, ধরো সেই মুহূর্তে আমি আসতে পারলাম না।
বন্ধুরা অরিত্রীর পাপা গেছিলো বাজারে, চলো দেখি বাজার থেকে আজকে কী কী নিয়ে আসলো। আর ওখানে ছিল বিলেতে ধনে পাতা, কয়েকটা বিলেতে ধনে পাতা আমি তুলে নিয়ে আসলাম তরকারিতে দেওয়ার জন্য।
অরিত্রীর পাপা বাজারে গেছিলো, বাজার থেকে অরিত্রীর জন্য পরোটা নিয়ে এসছে। ও দশ টাকার পরোটা নিয়ে এসছে। ও পরোটা খেলো অরিত্রী, আর তরকারিটুকু তো অরিত্রী খেলো না, ও ঝাল টাল একদম খায় না, সামান্য একটুখানি নিয়েছিল ঠেকিয়ে ঠেকিয়ে খাওয়ার জন্য। তো এই তরকারির ভেতরে অরিত্রীর পাপাকে হচ্ছে মুড়ি দিয়ে দিয়ে দিলাম। অরিত্রীর পাপা মুড়ি আর তরকারি খেয়ে নিল। আর এখন নিয়ে এসছে বাজার। তো বাচ্চা কাচ্চাদের শরীর খারাপ থাকলে দেখবে কোনো কিছু করতে ইচ্ছা করে না। আর আমি সকাল থেকে মানে সন্ধ্যা অবধি যে সমস্ত কাজগুলো করি, আমার প্রত্যেকটা কিছুতে জল ঘাঁটতে হয়। জল ঘাঁটা ছাড়া কিন্তু কোনো উপায়ই নেই। যেমন দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে বাসনপত্রগুলো মাজতে হয়, ওটাতে জল ঘাঁটতে হয়, কাচাকুচি করতে হয়, ওটাতে জল ঘাঁটতে হয়, রান্না করতে হয়, ওটাতে জল ঘাঁটতে হয়, বাবুকে খাওয়াতে গেলেও জল ঘাঁটতে হয়, স্নান করাতে গেলেও জল ঘাঁটতে হয়। তারপরে তো মাছ মাংস যদি আনে ওগুলো ধোয়া পাকলা, সবজি ধোয়া পাকলা, এগুলো করতে হয়। তারপরে বুঝতে পারছো, তাহলে সারাটা দিন জল ঘাঁটার ওপরেই থাকে। আর সামনে চলে আসছে শীতকাল, তাহলে কি পরিস্থিতিটা হবে বলো তো? কীভাবে আমি কি করব বুঝে উঠতে পারছি না। এদিকে অরিত্রীর পাপা গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসছে রুই মাছ। মাছ ছাড়া তো বললামই তো, দিন যেমন চলে চলুক, মাছটা চাই আমাদের। মাছ ছাড়া ভাত খেতে কেউই পারে না, মানে তো তার জন্য এই যে রুই মাছ নিয়ে এসছে। এখন রুই মাছটা ভালো করে আমি ধুয়ে নিচ্ছি কলের পাড়ে বসে বসে। সময় সময় এতটা খারাপ লাগে, মনে হয় কি how how করে বসে বসে কান্না করি। আবার অরিত্রীর পাপা যখন খুব খারাপ অবস্থা, খারাপ পরিস্থিতি যায়, তখন অরিত্রীর পাপা নিজে থেকেই বলে যে বাইরে চলে যাব, বাইরে গিয়ে কাজকর্ম করব, কারণ দেশে থেকে যা ইনকাম হয় সেগুলো দিয়ে সংসার চালাতেই হয়ে যায়। তো সময় সময় মনে হয় যে বাইরে চলে যাওয়াই ভালো। তারপরে আবার মনে হয় যে বাইরে চলে মানে কোনো দিন যাইনি, অভ্যাস নেই, পারবে কি পারবে না। জানি যে কোনো জিনিসের সাথে সাথে অভ্যাস হয় না, একটু সময় তো লাগেই, তাই না? তো আবার মনে হয় কি যে কোনো দিন যাইনি তো আবার মনও খারাপ করে, ভালো লাগে না, একা একা কাটাবো, একা একা থাকবো, এরকম লাগে। তো কী করবো, মাছ টাছ ধুয়ে টুয়ে এই দেখো চলে আসলাম। তো চলে আসলাম, এই দেখো এখন চা, একটু চা করে নিলাম, চা আর মুড়ি আমি খাচ্ছি। আর অরিত্রীর পাপা তো ঘুগনি আর মুড়ি, ঘুগনি বলছি, পরোটার তরকারি দিয়ে মুড়ি দিয়ে খেয়েছে। হাতে টাকা পয়সা থাকুক বা না থাকুক, বাচ্চারা যদি ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে দেখবে অতটা কিছু মনে হয় না। যেহেতু ছোটো বাচ্চাটারই এই ঠান্ডাই সারছে না, এই যে ঠান্ডা লেগেছে, ঠান্ডা কবে যে সারবে, কী যে হবে ভগবান জানে। তো খুব মন খারাপ করছিল, বসে বসে ঘরে এক কোণে কান্না করছিলাম।
বন্ধুরা দেখো আমাদের নাইটি সেলাই করতে দিয়ে আছে, তো সেদিনকে হাটের থেকে নিয়ে এসেছিলাম, তো নাইটি আনতে যাচ্ছি।
ঘরে বসেছিলাম মন খারাপ করে, এর মধ্যেই দেখছি বান্ধবী এসছে ডাকতে যে নাইটি সেলাই করতে যাওয়ার কথা ছিল কালকে বিকেলবেলায়, একই সেম সেম দুটো নাইটি নিয়েছি। তো বান্ধবী বললো যে চলো সেলাই করতে দিয়ে আসি, তাই এই যে যাচ্ছি বান্ধবীর সাথে নাইটিগুলো সেলাই করতে দিতে, এই যে এই বাড়িটাই।
এই নাইটি দুটোর কোয়ালিটিটা খুব সুন্দর জানো তো, খুবই ভালো। যেহেতু আমরা হাট থেকে নিয়েছি, পাইকারির হাট থেকে নিয়েছি, দুটো একসাথে নিয়েছে জন্য একশো পঁয়ষট্টি টাকা করে নিয়েছে। বান্ধবীরটা আর আমারটা পুরো একই নাইটি, ওরটা আর আমারটা একটু কালারটা আলাদা, কিন্তু ছাপাগুলো একই। বাড়ি এসে একটু পরে দেখছিলাম যে কেমন হয়, সবই ঠিকঠাক আছে, কিন্তু হাতাটাই মনে হচ্ছে একটু হালকা ঢিল হয়েছে, তো হয়তো ধুলে টুলে হয়তো ঠিক হয়ে যাবে।
কি পারছো না, পারছো না উপর হতে, উপর হতে পারোনি, পার এই তো পেরে গেছি। কই দেখি, কই দেখি, কাশি হয়েছে। ইস, আমার ঠাকুর এত কষ্ট কেন দেয় সোনামাকে, কেন এত কষ্ট দিচ্ছ ঠাকুর? কই দেখি, তাকা তাকা বাবা, ও মা, আমার সোনা উপর হয়ে গেছে তো, এদিকে তাকাও। ও বাবা, ওরে বাবা, চলো এখন খেতে হবে, এখন দোদন খেতে হবে, চলো। দেখো, এই যে তাকাও বাবা, তাকাও এদিকে, এই যে, ও মা, আমার সোনা বাবা তো।
অরিত্রী স্কুল থেকে বাড়ি চলে এসছে, নিয়ে এসছে খিচুড়ি। তো এই দেখো খিচুড়ি এখন ঢেলে নিলাম, আর অরিত্রীকে এখন খিচুড়িটা ডিমের কুসুম দিয়ে মেখে দেবো। আর এই যে শাক পাতা দেখছো না, একটা শাক পাতা কিচ্ছু খাবে না। আসলে ভুলটা আমারই, ছোটোবেলা থেকে তোলা তোলা করে মানুষ করেছি তো, এর জন্য লোকের কাছে আমাকে কথা শুনতেও হয়। এই যে যেমন ঝাল খেতে চাইতো না, ঝাল খাওয়া শেখায়নি, তার জন্য আমাকে উঠতে বসতে সবাই বলে আমি নাকি আমার মেয়েকে ঝাল খাওয়া শেখাইনি। কিন্তু কী করবো বলো তো, প্রথম বাচ্চা সবাই কিন্তু তোলা তোলা করেই মানুষ করে। আমাকেও আমার মা তোলা তোলা করেই মানুষ করেছিল, আমিও না ঝাল খেতাম না জানো তো। আমার মা তরকারির থেকে আলু ধুয়ে আমাকে বেছে ধুয়ে টুয়ে তারপরে নুন দিয়ে আলু দিয়ে তারপরে ভাত মেখে দিত, ওটা খেতাম, একটুও ঝাল খেতে পারতাম না। মামার বাড়িতে তো প্রচুর পরিমাণে ঝাল খায় মামাদের বাড়িতে, তো মামার বাড়ি গেলে তো আমার পুরো খাওয়া তো ডগে উঠে যেত, এত ঝাল দিত। কিন্তু কী করব, এই যে আমার মেয়েরও সেই সেম অভ্যাস হয়েছে। সবাইকে বলি যে বড় হলে ঠিক হয়ে যাবে, কেউ তো মানতেই চায় না, কী করব বলো তো। তো এক তরকারিতে তো আর খাওয়া হয় না, তাই বাড়ির কাছেই ছিল ঘ্যাটকোল, তাই কটা ঘ্যাটকোল তুলে নিলাম। উপায় না পেয়ে আজকে আমি বাবুর বুকে এই জিনিসটা লিখে দিলাম। ফোনে আমি দেখেছি কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে নাকি খুব উপকার হয়। আমার বাচ্চার যেহেতু খুব শরীর খারাপ, উপকার না পেয়ে আমি বুকে ওই জিনিসটা লিখে দিতে আজকে বাধ্য হলাম। আর মনে মনে নামও জপ করছি, জানি না ঠাকুর কি করবে, কারণ ডাক্তার তো দেখিয়ে যাচ্ছি। এদিকে দেখো ঘরের ধানের যে চাল খেতাম আমার শাশুড়ি মা যে দিত, তো এই চালটা না শেষ হয়ে গেছে, তাই রেশনের চালগুলোই আজকের থেকে খেতে হচ্ছে। তো রেশনের চালে যে বের করে নিয়েছি, এখন হচ্ছে চলে এসেছি টাইম কলে। তো চলো ভালো করে ধুতে হবে, রেশনের চালে এমনি একটু গন্ধ টাইপের হয়, তো ভালো করে না ধুলে কিন্তু খাওয়া যাবে না। তো চলো ভালো করে ধুয়ে নিই।
আজকে রান্না করব রুই মাছ, আর রুই মাছটা রান্না করব শুধু আলু দিয়ে। তাই আমি আলুগুলো চারটে আলু নিয়ে নিচ্ছি, বেশ বড় বড় সাইজের, নাহলে তো দুবার খাওয়া হবে না। তাই আলুগুলো আমি ভাতের ভেতরে কিন্তু দিয়ে দিলাম, একটু সেদ্ধ হবে, তারপরেও সেই সেদ্ধ আলু দিয়ে আমি মানে মাছটাকে রান্না করব। আমি মাছ মাছ বলো ডিম বলো আলু সেদ্ধ করে নিয়েই রান্না করি বেশিরভাগ। আর যখন দেখি কি না টাইম নেই, হাতে হাতে টাইম খুব শর্ট, তাহলে কাঁচাতাই রান্না করি, কিছু করার নেই। তো সেদ্ধ করে নিলে মাছটা তোমরা রান্না করে দেখবে আলু খুব ভালো হয়। আর আমি না আমাদের বাড়িতে আমরা আলুটা একটু বেশি পছন্দ করি, যেহেতু মেয়েও আলু খায়, মেয়ের বাবাও আলু পছন্দ করে, আমিও মানে অন্য কোনো সবজির থেকে আলুটা খেতে বেশি ভালো লাগে। তো অন্য কোনো সবজি না হলেও চলবে, কিন্তু আলুটা আমাদের থাকবেই। এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে চলে এসেছি, যে কয়েকটা ন্যাকড়া শুকিয়ে গেছে কাঁথা টাথা, সেই কাঁথাগুলো তুলে নিতে, কারণ আকাশটা মেঘলা মেঘলা করছে। কালকে তোমরা যে বিছানার চাদর দুটো দেখেছিলে, সেই বিছানার চাদর দুটো আমি কেচে দিয়েছি। এই যে বিছানার চাদর দুটো আমি অরিত্রির পাপাই কিন্তু এগুলো কেচে দিয়েছে, মানে বিছানার চাদর দুটো কেচে দিয়েছিল, তো বিছানার চাদর দুটো আমি শুকিয়ে গেছে তুলে নিয়ে আসলাম। এখন চলো ভাতটাকে উপর দিয়ে দেবো। আমি দেখেছি অন্যান্য রেশনের চাল কিন্তু শুধু শুধু রেশনের চাল কিন্তু খাওয়া যায় না, মিক্স করে না রান্না করলে কিন্তু খুব একটা ভালো ভাত হয় না। যেহেতু আমাদের ঘরের ধান আমার শ্বশুররা ভাঙায়, তো সেখান থেকে চাল দেয়, তো সেই চালের সাথে আমি রেশনের চাল মিক্স করেই খেতাম। কিন্তু এখন যেহেতু ওই চালটা শেষ হয়ে গেছে, এখন শুধু রেশনের চালই খেতে হচ্ছে। আর কি বলতো, আবার ভাঙাবে পুজোর আগ দিয়ে শুনেছি ভাঙাবে, এই তো মাত্র আর কয়েকটা দিন বাকি পুজোর, দেখি দুই একদিনের মধ্যে হয়তো ভাঙাবে। কিন্তু আজকে আমার রেশনের চালটা খুব ভালো জানো তো, ভাতটা একদম পুরো ঝরঝরে হয়েছে, খুব ভালো হয়েছে। তো রসুন বেশি একটা ছিল না, এখন কিন্তু রসুনেরও প্রচুর দাম। অর্ধেকটা রসুন ছিল, একটুখানি পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা তেলের উপরে দিয়ে, কালো জিরেও ছিল না, তো দিয়ে ওই ঘ্যাটকলের পাতাটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে নেড়ে ভাজা ভালো করে ভাজা ভাজা করে তারপর নামিয়ে বেটে নেব। আর এই দেখো আলুগুলো সেদ্ধ করে নামিয়ে এই যে কেটে নিয়েছি পিস পিস করে। তারপরে তেলের ওপরে জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি। তেজপাতার একটা আলাদা সেন্ট থাকে, তোমরা অনেকেই বলেছো তুমি কি সব তরকারিতেই তেজপাতা দাও? হ্যাঁ গো, আমি সব তরকারিতেই তেজপাতা দিই, মানে তেজপাতা দিতে দিতে একটা অভ্যাস হয়ে গেছে, তেজপাতা না দিলে না ভালো লাগে না। আর বাটা মশলার ভেতরে দিয়েছি একটু জিরে, আদা, আচ্ছা, তোমরা একটু কমেন্ট করে জানাবে তো আমার এই রান্নাঘরটা যদি আমি রং করি তাহলে কেমন হবে, তাহলে কিন্তু ভিডিওর ভেতরে খুব সুন্দর ফুটবে, তাই না? তো ভাবছি কি রান্নাঘরটা রং করব, কিন্তু এখন না, যে যখন আবার হাতে টাকা পয়সা আসবে তখন রং করব। তো চলো শ্বশুরমশাইয়ের জন্য তরকারি বেড়ে নিই, যেহেতু শ্বশুর মানে শাশুড়ি মা মনে হয় ডাল রান্না করেছে, তো চলো শ্বশুরমশাইয়ের জন্য তরকারিটা দিয়ে আসি। আমরা আলাদা খেলে হবে কি, আমি সবসময় চেষ্টা করি একটু হলেও আমি দিয়েই তারপরে খাই, আমরা কিন্তু না দিয়ে খাই না। আমি যাই রান্না করি না কেন, ঠিক আছে, আমার শাশুড়ি মাও যেমন দিয়ে থুয়ে খায়, আমিও তেমন দিয়ে থুয়েই খাই। যখন দেখি কি না উনিও মাছ রান্না করেছে আমিও মাছ রান্না করেছি, সেদিনকে আর দেওয়া থাওয়া হয় না, যেহেতু উনিও রান্না করে আমিও মাছ রান্না করেছি তার জন্য। এদিকে আমার শাক বাটাটাও হয়ে গেছে। বাচ্চার এত পরিমাণে শরীর খারাপ আর টাকা পয়সার এত সমস্যা দেখে আমার শ্বশুরমশাই এই দেখো আজকে আমার বাবুকে টাকা দিল, এখানে হাজার টাকা দিয়েছে ডাক্তার দেখানোর জন্য। মানে টাকাটা দিয়ে দিয়েছে, আমি পেয়ে খুব খুশি হয়েছি যে শ্বশুরমশাই না একটু হলেও হেল্প করছে। আগের দিন মা এসেছিলো, মা এসে হাজার টাকা দিয়ে গেছিলো বাবুকে ডাক্তার দেখানোর জন্য। তো এখন হচ্ছে অরিত্রী ঘুমিয়ে আছে, অরিত্রীকে ঘুম থেকে তোলার চেষ্টা করছি, ওর পড়া আছে, খেতে খেতেই ওর অনেকটুকু সময় লেগে যায়, তাই একটু পড়তে যাওয়ার আগে থাকতেই ডাক দিই। তো এখন তোলাবো, তুলিয়ে ভাত খেতে বসবো দুজন মিলে। আর বাবু এখন
তো বন্ধুরা দেখো এখন বেজে গিয়েছে তোমার তিনটে, আর অরিত্রীকে আমি ভাত দিয়ে দিলাম, আর ওপরে বাবুকে শোয়ানো আছে, তো বাবু কান্না করছে। তো অরিত্রী ভাত খেয়ে যাবে পড়তে, সাড়ে তিনটের সময় পড়া আছে, এখনও আমি ভাত খাইনি। তো অরিত্রী খাবে, বাবুকে কারোর কাছে দিয়ে তারপরে ভাতটা খাবো। আর কালকে আজকে ভোরে মহালয়া, আর আমরা ভোরবেলা ডাক্তারের কাছে যাব বাবুকে নিয়ে। কি হয়েছে বাবা? হ্যাঁ কোলে আসবা, কোলে আসবা, ওরে বাবা গো, ইস।
তো অরিত্রী বললো মা চলো একটু এগিয়ে দিয়ে আসো, এগিয়ে দিয়ে আসো, তাই আমি ওর হাত ধরে একটুখানি এগিয়ে দিয়ে আসছি। বেশি বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে মানে যেই বাড়িতে পড়তে যাই দেখা সেই বাড়িটা দেখা যায়। এদিকে অরিত্রীর পাপা গেছিলো কাজে, বাড়ি আসলো, রাস্তা থেকে আমরা ওকে দেখলাম। তো চলো এখন যাব বাড়িতে, আমি কিন্তু এখনও ভাত খাইনি, তো অরিত্রীকে ভাত দিয়েছিলাম। তো এই দেখো এখন ভাত বেড়ে নিচ্ছি দুজনের জন্য। এখন ভাত খেয়ে নেব, মাছের ঝোল দিয়ে আর ঘাটকোলের পাতা বাট বেটেছিলাম, তোমরা দেখেইছিলে, সেটা দিয়ে। এই ভাতটা খাওয়ার সময় অরিত্রীর পাপা খেতে বসে বলছিল খেতে ইচ্ছা করছে না, মানে টেনশনে খেতে ইচ্ছা করছে না।
সেই জন্যই তো বলে মানে ভবিষ্যতের জন্য কিছু টাকা সঞ্চয় করে রাখতে হয়, কারণ এই যে এই সব পরিস্থিতিগুলোতে কাজে লাগে, তাই না? আর আমাদের তো সেই সব হয়ে ওঠে না। এখন থেকে আমি ইউটিউব থেকে যা টাকা পাবো কিছু টাকা খরচ করব, কিছু টাকা আমি ব্যাংকে রেখে দেবো, কারণ এই সমস্ত পরিস্থিতিগুলোকে সামাল দেওয়ার জন্য।
তো বন্ধুরা দেখো রেডি হয়েছি, এখন তোমার আটটা বাজে রাত। এখন বাবুকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। ভেবেছিলাম কালকে যাব, কিন্তু আজকেই আমাদের এখানে একটা শুনছি খুব ভালো ডাক্তার আসবে, তো এখনই তার জন্য যাচ্ছি। তো চলো যাই, রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি আসবো।
চলে এসেছি ডাক্তারের কাছে। প্রত্যেকবারই ডাক্তারের কাছে যাই আর ভাবি যে এবার হয়তো ডাক্তার এমন একটা ওষুধ দেবে যে আমার বাবুর ঠান্ডাটা একদম সেরে যাবে, কিন্তু দেখি ভগবান এবার কি করে। তো চলে এসেছি রাত্রে ডাক্তারের কাছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।